আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে যে চলমান পরিস্থিতি, আমার মনে হয় আপনারা বুঝে গেছেন যে দেশে বেশ কিছু পরিবর্তন ঘটতে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশে বেশ কিছু পরিবর্তন ঘটতে যাচ্ছে। তার ভেতরে আমরা যে আন্দোলনটা করে আসছি এখন পর্যন্ত, যে অল ইনক্লুসিভ নির্বাচন হতেই হবে এবং অল ইনক্লুসিভ নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে কিছু কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যে শর্তের ভেতরে আপনাদের ভালো না লাগতে পারে, বা বাস্তবতা হচ্ছে বঙ্গবন্ধুর পরিবার সেই নির্বাচনের বাইরে থাকবে এবং দ্বিতীয়ত হচ্ছে জিয়াউর রহমানের পরিবারও সেই নির্বাচনের বাইরে থাকবে। এবং এটার কারণ নিয়ে এখন বিশদ আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে রাজনীতির ময়দানে যে ঘটনাগুলো ঘটার বা যেই সিচুয়েশনগুলো এটাকে ত্বরান্বিত করার জন্য প্রয়োজন, আমি ডিটেলস এখানে বলতে পারবো না, সেগুলো ঘটবে সামনে। এবং আমরা যা চেয়েছি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যেখানে মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠবে না, যেখানে সকল ধর্মের মানুষ মুক্তভাবে দেশে ধর্ম পালন করবে, কারণ আমাদের বাংলাদেশ ধার্মিক বাংলাদেশ, ধর্মান্ধ বাংলাদেশ নয়, যেখানে সবার প্রতি শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে। আমাদের বাংলাদেশের যারা প্রতিষ্ঠাতা, আমাদের বাংলাদেশের যারা তৈরি করেছেন তাদের প্রতি শ্রদ্ধা থাকবে, আমাদের প্রতিবেশীদের প্রতি সুসম্পর্ক গড়ে উঠবে। এরকম একটি বাংলাদেশ গঠন করার জন্য যা যা করার প্রয়োজন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমি আমার নিজের এলাকার ব্যাপারে যথেষ্ট চিন্তিত, সেটা হচ্ছে আড়াই হাজার এলাকায়। আড়াই হাজার এলাকায় টাকার বিনিময়ে, পদবাণিজ্যের বিনিময়ে যেই লোককে, আজাদকে নির্বাচন করতে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, তাকে কোনো অবস্থাতেই এমপি হতে দেওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে সেখানে অন্যান্য ক্যান্ডিডেটরা খুব বেশি স্ট্রং বলে আমি মনে করছি না এখন পর্যন্ত। আমার কাছে আমাকে বলা হয়েছে, যেহেতু সেখানে আমার পরিবার, অর্থাৎ যেমন আমার নানার পরিবার খন্দকার পরিবার, যেখানে কে এম সাদিকুর রহমানের আমি সবচেয়ে বড় নাতি, এবং যেহেতু আমার দাদা সুফি পরিবারের এবং সেখানেও আমি গদিনসীন, অর্থাৎ পশ্চিম সাইদ সুলেমান শাহের, সেই ক্ষেত্রে আমার স্বীয় যোগ্যতা ছাড়াও আপনাদের ভালোবাসায় আড়াই হাজারকে রক্ষা করার জন্য হয়তোবা, আমি এখনো বলছি হয়তোবা, কারণ সেখান থেকে আমার প্রতি প্রস্তাব এসছে, হয়তোবা সেখান থেকে আমি নির্বাচন শেষ পর্যন্ত করব। তবে সেটার ব্যাপারে এখনো কথাবার্তা চলছে। আমার বাংলাদেশকে পুনরুদ্ধার করার জন্য যা যা দরকার আমি সেটা করব, এবং এছাড়াও আমার পরিবারের যে ব্যবসা সেটাও আমার টেক ওভার করার প্রয়োজন আছে। সবকিছু মিলে আমি অচিরেই আপনাদের কাছে আসব, বাংলাদেশে আমার জননী জন্মভূমিতে ফিরে আসব। আপনাদের ভালোবাসার জন্য আমি আমার জীবন দিয়েছি এবং বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের পাশে থাকার জন্য আপনাদের ভালোবাসা, আপনাদের সহায়তা আমার অত্যন্ত প্রয়োজন। আপনারা আমার পাশে থাকবেন। এবং বাংলাদেশে আরেকটি কথা হচ্ছে, তারেক রহমানের দেশে ফেরা মোটামুটি আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে যা দেখতে পাচ্ছি প্রায় অসম্ভব।
ওই যে বললাম শর্তগুলো, তাই এই শর্তগুলো বিবেচনা করে বাংলাদেশকেই সামনে এগিয়ে যেতে হবে। আমাদেরকে সবাইকে সাথে নিয়ে বাংলাদেশকে গড়ার স্বপ্নে আমাদের এগোতে হবে। তবে যারা বাংলাদেশ স্বাধীনতা বিরোধী তাদেরকে আমরা গণতান্ত্রিক উপায়ে পরাজিত করব ইনশাআল্লাহ।